বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। E commerce business মূলত অনলাইন নির্ভর ব্যবসাগুলোকে বুঝিয়ে থাকে। সারা বিশ্বে অসংখ্য প্ল্যাটফর্ম নিয়োজিত আছে e commerce business হিসেবে। এর মধ্যে উল্লেখযোগ্য যদি কতগুলোর নাম বলতে হয়, তার মধ্যে আছে যেমন Amazon dot com, Alibaba dot com, Pathao, Food Panda, Chaldal dot com ইত্যাদি ব্যবসাগুলো অনলাইন নির্ভর এবং এগুলিই মূলত e commerce business. যে কোনো বৈধ ব্যবসায়ী আপনি অনলাইনে করতে পারেন, তার জন্য আপনাকে যথেষ্ট উদ্যমী না হলে একেবারেই চলবে না। এখানে ক্যাপিটালের চাইতেও যেটা বেশি দরকার সেটা হচ্ছে একটা অটুট মনোবল এবং দৃঢ় সংকল্প। যাই হোক, এ ধরনের ব্যবসা করতে হলে একটি আইনগত ভিত্তির দরকার হয়, সেজন্য আপনাকে একটি কোম্পানি নিবন্ধন করে নিতে হবে। Bangladesh এ সাধারণত তিন ধরনের কোম্পানি প্রচলিত আছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে প্রোপাইটরশিপ কোম্পানি বা একক মালিকানাধীন কোম্পানি। কোম্পানির মালিকানা যদি একজনের হাতে ন্যস্ত থাকে, সেক্ষেত্রে আপনি প্রোপাইটরশিপ কোম্পানি করে নিতে পারেন। এ ধরনের কোম্পানির মালিককে বাংলায় স্বত্বাধিকারী এবং ইংরেজিতে প্রোপাইটর বলে থাকে। এই ক্ষেত্রে শুধুমাত্র একটি ট্রেড লাইসেন্স করে নিলেই চলবে, অন্য কোনো সংস্থা থেকে আগাম নিবন্ধনের প্রয়োজন হয় না। তবে এই নামটি আপনার জন্য চিরস্থায়ীভাবে সংরক্ষিত থাকবে না। আপনার পাশের রুমের আরেকজন ঠিক একই নাম ব্যবহার করে একই ধরনের ব্যবসা পরিচালনা করতে পারবে, আপনি তাকে আইনগতভাবে আটকাতে পারবেন না, কারণ প্রোপাইটরশিপ কোম্পানির নামগুলো কারো জন্য সংরক্ষিত থাকে না। এই নামটি অন্য যে কোনো কেউ ব্যবহার করে আরও এক বা একাধিক কোম্পানি পরিচালনা পরিচালনা করতে পারে। দুই নম্বরে private limited company. Private limited company joint stock company থেকে অর্থাৎ আর জে এস সি থেকে নিবন্ধন করে নিতে হয়। আর জে এস সি Bangladesh এর বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন একটি সংস্থা এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি এখান থেকেই নিবন্ধন করতে হয়। এই জাতীয় কোম্পানির মালিকানা দুই থেকে পঞ্চাশ জনের মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়।
এই কোম্পানিতে একজন চেয়ারম্যান থাকে, একজন ম্যানেজিং ডিরেক্টর থাকে এবং বাকিরা ডিরেক্টর হিসেবে থাকে। কোম্পানির মূল দায়িত্ব মূলত ম্যানেজিং ডিরেক্টরের হাতে ন্যস্ত থাকে। তবে আপনারা চাইলে কোম্পানির মূল নেতৃত্ব চেয়ারম্যানের হাতেও দিতে পারেন, তাতে কোনো আইনগত বাধা নেই। আবার যদি আপনারা চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর দুজনের হাতেই সমান পাওয়ার বা ক্ষমতা রাখতে চান, সেটিও রাখা যেতে পারে, তাতেও কোনো অসুবিধে নেই। আবার কোম্পানির প্রয়োজন মতো যদি মনে করেন যে কোম্পানিতে চেয়ারম্যান দরকার নেই, তাহলে সেটাও হয়। শুধুমাত্র ম্যানেজিং ডিরেক্টরের নেতৃত্বেই কোম্পানি পরিচালিত হবে এবং বাকিরা শুধুমাত্র ডিরেক্টর বা পরিচালক হিসেবে নিয়োজিত থাকবেন। Private limited company joint stock থেকে বা আরজেএসসি থেকে কিভাবে নিবন্ধন করতে হয় তার একটি পরিপূর্ণ বিবরণ সহ একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেটা দেখে সেখান থেকে একটি পরিপূর্ণ ধারণা পেতে পারেন। এরপরও যদি বিশেষ কিছু জানার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করতে প্রস্তুত আছি। তিন নম্বরে পার্টনারশিপ ফার্ম। পার্টনারশিপ ফার্ম ঠিক একই রকম, অনেকটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতোই। পার্টনারশিপ ফার্মও জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে নিবন্ধন করিয়ে নিতে হয়। নিবন্ধনের পূর্বে দুই হাজার টাকার এক স্ট্যাম্পের উপর পার্টনারদের মধ্যে একটি এগ্রিমেন্ট তৈরি করতে হয় এবং সেই এগ্রিমেন্টের প্রতি পাতায় পাতায় সকল পার্টনারদের স্বাক্ষর দিতে হয় এবং ছবি লাগিয়ে তারপর সেটি নোটারি পাবলিক করতে হয়। নোটারি পাবলিক করার পর জয়েন্ট স্টক থেকে নিবন্ধন করে নিতে হয়। নিবন্ধন প্রক্রিয়া শেষে জয়েন্ট স্টক কোম্পানি বা আরজেএসসি আপনাকে একটি সার্টিফিকেট ইস্যু করে থাকবে। পার্টনারশিপ ফার্ম জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে নিবন্ধনের প্রক্রিয়া সম্পূর্ণ একটি ভিডিও আমি আপলোড করে রেখেছি এই সংক্রান্ত, আপনারা ভিডিওটি দেখলে একটি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন এবং কিভাবে নিবন্ধন করতে হয় সেই সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন। এরপরও যদি বিশেষ কিছু জানার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। এরপর আপনাকে একটি ট্রেড লাইসেন্স করতে হবে। আপনার অফিস যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশনের নির্ধারিত অফিস থেকে আপনাকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। আর যদি আপনার অফিসের ঠিকানা গ্রামগঞ্জে হয়ে থাকে এবং সেটা যদি পৌরসভার মধ্যে হয় তাহলে পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। আর যদি পৌরসভার বাহিরে হয় তাহলে চেয়ারম্যানের কাছ থেকে আপনাকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। এরপরই আপনি একটি ecommerce বিজনেসের জন্য কোম্পানি রান করতে পারবেন, আইনগত আর কোনো বাধা থাকবে না। ধন্যবাদ সবাইকে।